আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা একটা স্পেশাল ভিডিও, আর আজকের দিনটাও একটা স্পেশাল দিন। বুড়িগঙ্গা নদী পার হয়ে যাচ্ছে হচ্ছে হৃদয়ের কাছে। মার্চ মাসের 23 তারিখে হচ্ছে ওর জন্মদিন। আজকে ওই স্পেশাল দিনটা আর একটু স্পেশাল কজ এটা রমজান মাস। তো আমার আজকের দিনটা নিয়ে কিছু প্ল্যানিং আছে, আর এই প্ল্যানিং অনুযায়ী হচ্ছে আজকে সারাদিন যা যা করার করব। ভাবলাম যে একটু ভিডিও করে স্মরণীয় করে রাখি বা স্মৃতি ধরে রাখি, যাতে পরবর্তীতে আবার এই দিনটাকে স্মরণ করা যায়। আমাদের পুরান ঢাকায় দিন আর রাত নেই, সারাক্ষণ খালি নয়েজ আর নয়েজ। যাই হোক, যাব হচ্ছে কি বলো এটাকে, নীলক্ষেত। ওখানে হচ্ছে হৃদয় আছে, ওখানে গিয়েই হচ্ছে মিট করব। এটা পার হয়ে হচ্ছে একটা রিক্সা ভাড়া নিয়ে নিলাম। আজকে ছিল রবিবার, আর রবিবারের রাস্তায় যে কি পরিমাণে জ্যাম থাকে, কি পরিমাণে জ্যাম, মানে কি যে বলবো। রমজান মাসে এমনি একটু জ্যাম বেশি থাকে, আজকের দিন আরও বেশি জ্যাম। আমি ভাবতেছিলাম যে একটু তাড়াতাড়ি যেতে পারলে একটু তাড়াতাড়ি বেশি সময় কাটানো যাবে, কিন্তু এই জ্যামের কারণে আমার মনে হইতেছে না যে আমি একটু তাড়াতাড়ি যা পৌঁছাইতে পারবো। জ্যামে থাকা অবস্থাতেই আমি হচ্ছে হৃদয়ে ফোন দিছি, অর্ধেক রাস্তারও বেশি রাস্তায় গিয়ে, মানে প্রায় 3 ভাগ রাস্তা আগায় গিয়ে আমাকে আবার নিয়ে সরাসরি চলে আসছে হচ্ছে নিউ মার্কেটে। রমজান মাসের কারণে আর যে গিফটগুলো দিব ভাবছিলাম, ওই গিফটগুলা আসলে সরাসরি গিয়ে না কিনলে অনলাইনে কেনা বা আগে থাকতে কিনে রাখা পসিবল, এসব চিন্তা করে আমি আগে থেকে কিনিও নাই। ভাবছি যে একসাথে সারাদিন ঘুরবো, কেনাকাটা করব, মানে যা যা কেনা লাগে কিনে তারপর হচ্ছে ঘোরাঘুরি করে চলে আসবো। তো এখানে আসছে হচ্ছে ওয়ালেট দেখার জন্য, আর পছন্দ করে একটা ওয়ালেট আমরা নিয়েও নিছি। মোটামুটি বেশ ভালো সুন্দর ছিল ওয়ালেটটা। তো হৃদয় তো কোনো কিছু নিতেই চাইতেছিল না। তো যাই হোক, ওখান থেকে বের হয়ে হচ্ছে নামাজ পড়বে, এজন্য মসজিদে ঢুকতেছে। জন্য আমি ভাবলাম যে সুরাইয়ের জন্য জুতা নেওয়ার কথা, আমি একটু জুতা কিনে নিই। তো পরবর্তীতে আমি একটু ঘোরাঘুরি করে হচ্ছে সুরাইয়ের জন্য জুতা কিনে নিছি নামাজ পড়ার ওই টাইমটাতে। তারপরে একটু ঘোরাঘুরি করতেছিলাম মার্কেট দিয়ে। আজকে অন্য কারো কোনো কিছু বা আমার নিজের কোনো কিছু কেনার কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু আজকে যা প্ল্যানিং ছিল সেই অনুযায়ী যা করতেছি ভুল করতেছি। কেন ভুল করতেছি এটা একটু পরে বলতেছি। ঘটনা হচ্ছে যে এই বছর যারা যারা শপিং করছেন ঈদের বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে? মানে দামটা কি আগের বছরের তুলনায় অনেক বেশি হাই না? কাছে তো অনেক বেশি লাগছে, আমি কোনো কিছু কেনাকাটাই করতে পারতেছিলাম না। সুরাইয়ের জন্য একটা জুতা নিলাম, এত দাম নিল আমার কাছ থেকে। জুতা কেনার পরে থেকে আমি তো ডিপ্রেশনে পড়ে গেছি যে এত দাম দিয়ে আমি জুতা কিনলাম। তো আমার পছন্দ হয়েছে, কিন্তু পছন্দ অনুযায়ী দামটা অনেক অনেক বেশি। এদিকে তো প্রায় ইফতার টাইম হয়ে গেছে, এর মধ্যে আমি কোনো কেনাকাটা করতে পারি নাই, শুধু ঘোরাঘুরি করতেছি। ওই যে ওয়ালেট কিনছিলাম না, ওই ওয়ালেট পর্যন্তই আটকে আছি। তারপরে অনেক কিছু দেখাইতেছিলাম যে এটা নাও, ওইটা নাও, ওইটা নাও, শুধু ঘুরতেছি, কোনো কিছু ওরকম কেনা হইতেছে না। আমার আসলে প্ল্যানটা ছিল কি, আমি মানে টুকিটাকি কয়েকটা জিনিস কিনবো, কিছু খুঁজে না পাইরা মানে পছন্দ হলো না। পরবর্তীতে কী করলাম, হচ্ছে ইফতার করার জন্য নিচে নেমে গেছি, যাকে ইফতারটা করে নেই, তারপর মাথা ঠান্ডা করে কেনাকাটা করবো। ইফতার টাইমে এত ভিড়। প্রতি বছর অবশ্য আমি যখন নিউ মার্কেটে আসি এখানে এসে এভাবেই ইফতার করি। তো এখান থেকে হচ্ছে 2 প্যাকেট ফ্রাইড রাইস কিনলাম। আমাদের আজকে রেস্টুরেন্টে ইফতার করার কথা ছিল যে ভালো একটা রেস্টুরেন্টে গিয়ে ইফতার করব। কিন্তু মহাশয় আমার টাকা বাঁচাবে, তো ওই টাকা বাঁচানোর জন্য এখান থেকে ইফতার করলো। বললো যে ও দূরে কোথাও এখন যাইতে হবে না, এখান থেকে একটা কিছু কিনে নিয়ে নেই। তো 2 প্যাকেট ফ্রাইড রাইস কিনলাম, আর হচ্ছে একটা কোক, একটা দুইটা পানি। এটা কিনে আমি যাচ্ছি হচ্ছে এখন লাইব্রেরির সাইডটাতে। আমার প্রতি বছর রমজানের ঈদের সময় আমি যতবার মার্কেটে আসি প্রত্যেকবারের রুটিন হচ্ছে ইফতার এইভাবে কিনে এই কর্নারটাতে আইসা, মানে লাইব্রেরি কর্নারটাতে আইসা এখানে বসে হচ্ছে ইফতার করা। আজকেও তার ব্যতিক্রম হইতেছে না, ঠিক একই জায়গার মধ্যে বসে ইফতারের জন্য অপেক্ষা করতেছি। হৃদয় গেছে কোক আনতে, আমি এদিকে হচ্ছে বসে বসে একটু ভিডিও শ্যুট করতেছি। আশেপাশে অনেক মানুষজন ছিল। এই ইফতারটা করতে আমার ভালোই লাগে, সিরিয়াসলি আমার খুব ভালো লাগে। তো ইফতার শেষে হচ্ছে এই যে নামাজের টাইম, নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিতেছে সবাই। হৃদয়ও গেল নামাজ পড়ার জন্য। আমি এই ফাঁকে একটু বসে বসে ভিডিও করতেছিলাম, একটু সুরের সাথে কথা বলতেছিলাম, জুতাটা নিয়ে অনেক কথা হইতেছিল। তো পরে ভাবলাম যে না, নিউ মার্কেটে আমার দিয়ে কেনাকাটা হবে না, কারণ সব কিছুর দামও বেশি, পছন্দ ওরকম হয় না। তারপরে চিন্তা করলাম যে তাহলে কই যাওয়া যায়, যেখানে গিয়ে একটু ঘোরাঘুরি করে আসছি, কিন্তু কাজ হয় নাই। তারপরে ফাইনালি ভাবলাম যে সময় শেষ। বললাম না যে ভুল করছি, এইটাই ছিল সেই ভুল, এই কেনাকাটা করার প্ল্যানিংটাই ভুল ছিল। কেনাকাটা করতে গিয়ে আমি সারাটা দিন লস করলাম, ভালো একটু মোমেন্ট ক্রিয়েট করতে পারলাম না, ভালো একটু সময় কাটাইতে পারলাম না। এরপরে হচ্ছে বাগের দিকে আইসা হচ্ছে আমরা একটা মিঠাইয়ের একটা দোকানের ভিতরে ঢুকলাম। ঢুকে হচ্ছে এই যে নিচে কাপল কেক লেখা, এই কেক দুইটা আর কি রেড ভেলভেটের কেক নিলাম একটা। আমার প্ল্যান হচ্ছে কোথাও একটা নিরিবিলি বসে রাস্তার পাশে কেক কাটবো। তো শাহবাগ আসার পরে যাওয়ার সময় দেখলাম ফুলের দোকান, এটা আমার প্ল্যানিংই ছিল, এটাতে যখন আসবো এখান থেকে ফুল কিনবো। একটা লাল গোলাপ আর একটা এই গোলাপ, এটা কি গোলাপ আমি জানি না, তো এই গোলাপ আর লাল গোলাপ দুইটা গোলাপ নিলাম। আর আসলে এখন থেকে মুডটা আর কি খারাপ হয়েছিল যে আমি সারাদিনের জিনিসটা ক্যালকুলেশন করে দেখলাম যে আমি আসলে পুরোটা আজকে ভুল করছি। কেনাকাটা মার্কেটে আসার প্ল্যানিংটাই আমার ভুল ছিল। হাতের রিং একটা ব্রেসলেট কিনতে চাইছিলাম, কিন্তু আমি পারি নাই। আমি শুধু হাতের রিং কিনছি, ব্রেসলেটটা ভাবছি আগামীকালকে কিনে দিব। তো যাই হোক, 2 গ্লাস কোক আর হচ্ছে কেক আর একটা ঝাড়বাতি এগুলো নিয়ে বসলাম হচ্ছে সেলিব্রেশন করতে রাস্তার পাশে শাহবাগ মোড়ে। ঠিক শাহবাগ মোড়ে না, এটা হচ্ছে টিএসসির একটু পরেই, শাহবাগে যাইতে শাহবাগের রোডটাতে। ফাইনালি ফুলটা দিলাম। শুধু ঘুরতেছিল যে এই এতটুক টাইম যদি একটু ভালো মোমেন্ট ক্রিয়েট করা যায়, এতটুক টাইম যদি ভালোভাবে কাটানো যায় খুব ভালো হয়। কিন্তু গেছেন লস হয়েছে হয়েছেই। আমার উচিত ছিল গিফটগুলো আগে কেনা, তারপরে সারাদিন ঘোরাঘুরি করা, ভালো একটা টাইম স্পেন্ড করা। আমি জানি না হৃদয়ের কেমন লাগছে, কিন্তু এই লাস্ট মোমেন্টটুকু আমার কাছে খুব ভালো লাগতেছিল। আমি আসলে আরও বেশি স্পেশাল ফিল করাতে চাইছিলাম, বেটার টাইম স্পেন্ড করতে চাইছিলাম, কিন্তু কিছুই হলো না। নেক্সট ইয়ার যদি আল্লাহ বাঁচায় রাখে হয়তো বা মন মতো সব কিছু করতে পারবো। রাস্তার পাশে বসে হচ্ছে আমরা কেকটাকে বের করলাম, কেক সাজাতেছিলাম। আজকের এই বিশেষ দিনে বিশেষভাবে চাওয়া রইলো যে হৃদয় যেন খুব ভালো থাকে, আল্লাহ ওর মনের সব ইচ্ছা পূরণ করে দেখ, নেক হায়াত দান করুক, অনেক অনেক বছর বেঁচে থাকুক। দিনটা নিয়ে আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম, তো আমার আসলে মন ভরলো না। একটা ছোট ক্যান্ডেল চাইছিলাম, কিন্তু সেটা না পাওয়া পরে ঝাড়বাতিটা আনতে হয়েছে। ফাইনালি হচ্ছে কেক কাটার সময় এখন হচ্ছে আমি কেকটা আর কি আমার হাতের উপরে রাখছিলাম, আর হৃদয় আর আমি দুজনে মিলে কেকটা কাটলাম। আর কাটার পরে আমি বলতেছিলাম যে এরকম রাস্তার পাশে বসে তোমার জন্মদিনের সেলিব্রেশন আমি ছাড়া কেউ করতে পারবে না। Once again many many happy returns of the day. খুব ভালো থেকো। আসলে কি যে মানে মার্কেট করাটাকে মানে শপিং করাটাকে খুব ইজি মনে করছিলাম, ব্যাপারটা আসলে খুব বিরক্তিকর। জ্যাম, অনেক মানুষ, তারপরে হচ্ছে সব কিছু দামাদামি অনেক বেশি। আসলে ব্রেসলেটটা না দিতে পারে আমার মনটা খুব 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 খারাপ ছিল। তো যাই হোক, নেক্সট দিন আমি হচ্ছে অবশ্যই এই ব্রেসলেটটা কিনে দিব। দিন কোলাহল আর জ্যামের মধ্যে থাকার পরেও শেষটা সুন্দর হইতেছে ভাই ভাই আর কি ভালো লাগতেছে। আমার ইচ্ছা ছিল সারা দিনটা এরকম ভালো যাবে, সেটা তো আর হইলো না। মনে রাখার মতো কোনো মেমোরি আমি দিতে পারলাম না। কেকটা কিন্তু অনেক মজা ছিল, মানে রমজান মাসে মিঠাই থেকে এত ভালো কেক পাবো আমি আসলে ভাবতে পারি নাই। The way হৃদয়ের আম্মুর জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। বেচারি কত বছর আগে এই দিনে কি কষ্টটা না করছে, জন্য অনেক বেশি বেশি হচ্ছে শুভেচ্ছা অভিনন্দন রইল। অনেকটা দিনে ছেলের মা হয়েছিল। আমরা এখানে কেক কাটার পরে কেকটা একজন আরেকজনকে খাওয়াই টাওয়াই দিতেছিলাম। আর হৃদয় আবার কি করলো, ওইখান থেকে দুইটা স্লাইস কেক নিয়ে দুইটা রিক্সাওয়ালা মামাকে খাওয়াই দিল। পাশে বিল্ডিংয়ের নিচতলায় ছেলেরা ক্রিকেট খেলতেছে, এত নয়েজ করতেছে ওরা। প্রায় সময় হচ্ছে ওদের ভয়েসগুলো আমার রেকর্ডিংয়ে চলে আসে, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কেক কাটা শেষ, খাওয়া দাওয়া শেষ, ফাইনালি হচ্ছে এখন যাওয়ার পালা। ফাইনালি আমাকে হচ্ছে রিক্সায় উঠাই দিল, আর আমি রিক্সায় উঠে দূরের থেকে জুম করে দেখতেছিলাম যে কত দূর গেল। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।